আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে Najah Fashion থেকে, নতুন একটা ড্রেস নিয়ে, নতুন একটি কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে। ফেব্রিক্সটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে, শিফন জর্জেট যেটাকে আমরা বলি। কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর, অসাধারণ একটা কোয়ালিটি এবং কাজটাও খুবই সুন্দর ফিনিশিং আসছে। সারা বডিতে জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে, প্লাস হচ্ছে আপনার মাল্টি কালার সুতাও আছে এবং সিকোয়েন্সও আছে, জিরো সাইজের সিকোয়েন্স দিয়েও কাজ করা হয়েছে। কাটওয়ার্কের কাজটা অনেক সুন্দর। নিচের যে প্যানেলটাও খুবই সুন্দর। এই যে অসাধারণ একটা প্যানেলের মধ্যে নিচটা এই যে খুব সুন্দর করে কাটিং করা হয়েছে। কালার আছে এটাতে, আমরা তিনটা কালার আছে, কালারও অ্যাভেলেবল আছে, সমস্যা নাই, পিসও আছে। এই যে কাজটা খুবই সুন্দর লাগতেছে, সারাটা বডি গর্জিয়াস। যারা পরবেন গর্জিয়াস ড্রেস যাদের পছন্দ আছে তারা নিয়ে নিতে পারবেন। এই যে এটা যে হাতের যে কাজটা, হাতের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। হাতা চাইলে ফুল হাতাও বানাইতে পারবেন, আবার থ্রি কোয়ার্টার হাতা চাইলে থ্রি কোয়ার্টার হাতাও হবে। কাজের কোয়ালিটিটা অনেক অনেক ভালো এবং ফিনিশিংটা খুব সুন্দর। এটার যে ওড়নাটাও খুব সুন্দর, বড় ওড়না। জর্জেট ওড়না সাধারণত এত বড় হয় না জর্জেট ড্রেসের সাথে, এটা খুবই বড় ওড়না, খুবই সুন্দর এবং কাজটাও খুব গর্জিয়াসের মধ্যেই আছে। ওড়নার সাইডে যে কাটওয়ার্কের কাজটাও করা হয়েছে, কাজটাও খুব সুন্দর। এটার মধ্যে কালারও আছে অসাধারণ, খুবই কয়েকটা কালার আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে কালারটা, এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা অনেক সুন্দর। এই যে পেস্ট কালারটা দেখা যাচ্ছে, কাজগুলো সেম থাকবে, শুধু ড্রেসের কালারগুলো চেঞ্জ। ভিডিওর মধ্যে দেখা যাইতেছে যে কালারটা হচ্ছে পেস্ট কালার। আর সেম ড্রেসের মধ্যে আরেকটা কালার আছে, এটা হবে কালো। ব্ল্যাক কালারটা খুব সুন্দর। ব্ল্যাক কালারটা যারা পরতেছেন তাদের জন্য বানাইলে অনেক সুন্দর লাগবে। আর যে কোনো মানুষের জন্য আনরেডিগুলো নেওয়া যায়। আনরেডি যারা শুকনা আছেন, আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। আমাদের ইনবক্সে পিস আছে অ্যাভেলেবল, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি 3 দিনের মধ্যে। আবার যারা আমাদের চুনারঘাটের ভিতরে আছেন তারা নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে। এছাড়াও আরও অনেক কালেকশন আছে, যাদের যে ডিজাইনটা চয়েস হবে, যে।